ওই ছাত্রীটি বা মহিলার ঘাড় এবং বক্ষদেশে বেশ কিছু ক্ষতচিহ্ন পাওয়া গেছে। তার গোপনাঙ্গে বা যোনিপথে কোনো ফরেন বডির উপস্থিতি পাওয়া যায়নি বলে ডাক্তাররা লিখেছেন, কিন্তু মেজর সেক্সুয়াল অ্যাসাল্টও রুল আউট করা হচ্ছে না। তার শারীরিক পরীক্ষা করে তিনটি নমুনা সোয়াব কালেকশন হয়েছে, এইটুকুই শুধু লেখা রয়েছে। এখন এই পুরো পর্বে এফআইআর, অভিযোগপত্র আর এই মেডিকেল লিগাল রিপোর্ট এর ভিত্তিতেই অভিযুক্তদের সাজা হবে কি হবে না তা নির্ভর করছে। কিন্তু এই ঘটনাই আমাদের মনে পড়িয়ে দিচ্ছে আরজিকর কাণ্ডের গাফিলতির কথা। কারণ আরজিকর কাণ্ডের এই ময়না তদন্তের গাফিলতির কারণে শেষ পর্যন্ত আরজিকরের ওই ধর্ষিতা বোনটি এখনো পর্যন্ত যথার্থ বিচার পেল না তার পরিবার বলে বাংলার আপামর মানুষ মনে করে। তাই প্রশ্ন উঠেছে, তাহলে কি এখানেও ধামাচাপা দেওয়ার জন্য সক্রিয় হয়ে উঠেছে একটা অংশ? কেন, কি প্রশ্নগুলি উঠছে? কারণ নির্যাতিতার বয়স চব্বিশ বছর, সো পক্সো আইন এক্ষেত্রে কার্যকর হবে না। তাই কোনো নন পক্সো অ্যাক্টে বা নন পক্সো বিধি অনুযায়ী যে মেডিকেল লিগাল রিপোর্ট বা তার শারীরিক পরীক্ষা হওয়ার কথা ছিল, তাতে একজন কিন্তু পুরুষ ফরেন্সিক এক্সপার্টও থাকার কথা ছিল, তা কিন্তু ছিল না বলেই আমরা জানতে পারছি। এবং ন্যাশনাল মেডিকেল কলেজের যে এক্সপার্টদের দিয়ে তদন্ত হয়েছে, আমরা কিন্তু তদন্তের টিমটাকে আরো শক্তিশালী করা যেত বলে স্বাস্থ্য দপ্তরের ভেতর থেকে আওয়াজ তুলছে। নন পক্সো ভিকটিমের ক্ষেত্রে যে ফরম্যাট স্বাস্থ্য দপ্তর জারি করেছে চব্বিশ সালে, সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু এই মেডিকেল মেডিকেল লিগাল রিপোর্টটি তৈরি করা হয়নি।